হাই, হ্যালো এভরিওয়ান, নমস্কার, নমস্তে। এটা আসলো দিনটা মকর সংক্রান্তির দিন, মানে আমরা যেটারে কই পৌষ সংক্রান্তি, বাঙালিদের 12 মাসের 13 পার্বণের মধ্যে প্রথম পার্বণ। তো ওই দিন আমি আর আমার মা গেছিলাম বনমালীপুর স্থিত রাম ঠাকুর আশ্রমে। আর ওই দিন আমার মনটা ভীষণই খারাপ আসলো। কিছুদিন আগে জানো যে আমি ব্লগও শেয়ার করছি, আমি, আমার মা বাবা, আমরা তিনজনে মিলে বহু বছর পর একসঙ্গে বাইরেছিলাম একটু ঘোরাঘুরি করতে। তো সেখানে অনেক ভিডিও বানাইছি, রিলস বানাইছি, আমার সিঙ্গেল ফটো তুলছি, মা বাবার ফটো তুলছিলাম। তো সব কিছুই আছে, রিলস কো, ব্লগ কো, মা বাবার ফটো কো, একমাত্র আমার সিঙ্গেল ফটোটি সব ডিলিট হয়ে গেছে গা। ইনস্টা, ফেসবুক কোনোখানেই পোস্ট করা হয়েছে না। তো এটা নিয়ে একটু মনটা খারাপ আসলো। তো তোমরা দেখতেই পারতেছো সারাদিন কান্নাকাটি করার পর এই ফটোর লিগে আমার মুখে, চোখের চেহারা কি অবস্থা হয়েছে। এবার তোমরা অনেকে কইতে পারো হচ্ছে এটা আবার কি ধরনের ন্যাকামি, ফটোর লিগা কান্নাকাটি করে চোখ মুখ এভাবে ফুলাই লাইছে। অ্যাকচুয়ালি কথা হইল গা, আমি যে প্রফেশনে আছি ল্যাবরেটরি টেকনিশিয়ান, আর যে প্রাইভেট জব করি সেখান থেকে একদমই ছুটি পাওয়া যায় না, খুব রেয়ারলি আমি ছুটি পাই। তো যখনই ছুটি পাই ঘুরতে গেলে সেই মেমোরিটি আমি কালেক্ট করে রাখতে ভীষণই পছন্দ করি, পোস্ট করি আর না করি। তো এটি ডিলিট হয়ে যাওয়ার মনটা তো একটু খারাপ আসলোই। তো যাই হোক, মন ভালো করতে হইব, যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, পিঠাপুলি খাওয়ার দিন। তো প্রথমে গুরুদেবরে প্রণাম কইরা আজকের দিনটা শুরু করার চেষ্টা করতেছি একটু ভালো কইরা। তারপরে আগুনের তাপ নিয়ে নিলাম মোম ধূপকাঠির টিকা। ভাবছিলাম 2025 will be my year, কিন্তু বছরের প্রথম 2 সপ্তাহ যে রং আমারে দেখাইছে তাতে বুঝছি যে আগামী 10 বছরও আমার বছর আইতো না। তো যাই হোক, মারে সঙ্গ নিয়া এবার লাইনে দাঁড়াইছি। লাইন তো বনমালীপুর রাম ঠাকুর আশ্রম থেকে শুরু করে একদম গণরাজ চৌমুহনী অবধি গেছে। জানি না কতক্ষণে গিয়া আইয়া পৌঁছামু মন্দিরের ভিতর। তো যাই হোক, লাইন তোমরা দেখতাছোই কত লম্বা লাইন আর কি ভিড়, ধাক্কাধাক্কি আসলো। প্রায় ঘন্টাখানেক দাঁড়াইয়া রইছিলাম এইভাবেই প্রসাদের আশায়। তো যাই হোক, এত কষ্ট করে যেহেতু আইছি, যাওয়া তো আর যাইতো না। তো যাই হোক, প্রায় 0.75 ঘন্টার পর এতটুকু পর্যন্ত আগাইতে পারছি। জানি না আর সামনে অবধি যেতে আরও কতক্ষণ লাগবো। তো যাই হোক, এই করতে করতে আরও একটু সামনের দিকে আগায় গেলাম। প্রসাদ আসলো পোলাও আর আলুর দম, ভীষণই টেস্টি আসলো। আর এখানে যে মহা উৎসবের যে কীর্তন, নাম সংকীর্তন, এটা ভীষণই সুন্দর লাগতেছে। তো পাশের বাড়ির থেকেও প্রসাদ আইছে আর টিফিন বক্স আসলো রাম ঠাকুর আশ্রমের প্রসাদ। ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না। বাই।